ফরিদপুরের ভাঙ্গায় কেয়ারটেকার হত্যাকাণ্ডের ঘটনায় ৭২ ঘন্টার মধ্যেই তিন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল সাড়ে ১১টার সময় ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলহারকান্দা গ্রামের মৃত আব্দুর রাজ্জাক কাজীর পুত্র আলামিন কাজী, সদরপুর উপজেলার চর ব্রাহ্মন্দী গ্রামের আব্দুল কাইয়ুম হাওলাদারের পুত্র অভি হাওলাদার ও হাজারিয়া হাজরাকান্দি গ্রামের মুজিবুর রহমানের পুত্র আব্দুর রহমান। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল জানান, গত ৮ই জানুয়ারি ভিকটিম ওহাব মাতুব্বরের বোন মামলার বাদী নূরজাহান ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের আলহারকান্দা মৃত ডাক্তার জামাল খলিফার বাড়িতে যান, ভাইয়ের জন্য পিঠা নিয়ে যায়। এরপর ভাইকে ডাকাডাকি করেও ভাইকে না পেয়ে বাসায় চলে আসেন। পরবর্তীতে এলাকার মনিরুজ্জামান নামে এক ব্যক্তিকে মৃত ডাক্তার জামাল খলিফার স্ত্রী তাদের বাড়িতে গিয়ে দেখতে বলেন। মনিরুজ্জামান ও এক ব্যক্তি ডাকাডাকি করে ওহাব মাতুব্বরকে না পেয়ে মই দিয়ে উপরে উঠে বাড়ির দোতলায় ওঠেন এবং রুমের দরজা খোলা পেয়ে ভিতরে পচা দুর্গন্ধ পান। এরপর বিল্ডিংয়ের চিলে কোঠায় হাত পা বাঁধা অবস্থায় ভিকটিম ওহাব মাতুব্বরের লাশ দেখতে পেয়ে জরুরি সেবা ৯৯৯-এ ফোন করেন। পরবর্তীতে পুলিশ ও পুলিশের সিআইডি বিভাগ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করেন। পরবর্তীতে পুলিশ তদন্তে নেমে ৭২ ঘন্টার মধ্যেই প্রথমে সন্দেহমূলকভাবে আসামি আলামিন কাজীকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করলে তিনি হত্যাকাণ্ডের কথা স্বীকার করেন এবং অপর দুই আসামির নাম বলেন। পরবর্তীতে অপর দুই আসামিকে গ্রেপ্তার করা হয়। এই হত্যাকাণ্ডের ঘটনায় ব্যবহৃত লোহার হাতুড়ি ও স্ক্রুড্রাইভার উদ্ধার করা হয়। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল আরও জানান, চুরি করতে গিয়ে চিনে ফেলায় মূলত এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ডাক্তার মৃত জামালউদ্দিন খলিফা অনেক ধনাঢ্য ব্যক্তি হওয়ায় আসামিরা টার্গেট করে এই বাসায় গেলে পরে অনেক মূল্যবান সম্পদ তারা চুরি করতে পারবে। পরবর্তীতে তারা চুরি করতে গেলে কেয়ারটেকার ভিকটিম আব্দুল ওহাব মাতুব্বর তাদের চিনে ফেলায় তাকে হত্যা করে। এই ঘটনায় গ্রেপ্তারকৃত তিন আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
বলো, কোন দিক দিয়ে আসছো? এই দিয়ে আসছেন, আসছে, তারপরে এখানে বসছেন, তারপরে কই গেছেন এখান থেকে?
গাড়িটা ঘুরায় নেই, দেখছো?
এই যাও, এখন যাও, এখন। না, না, এবার নাম, এবার নাম।
মোশাররফ স্যারের আবার জড়াই যাচ্ছে কেন?
স্যার, ওরা একদম সিস্টেমেটিক দেখাবে কোন পাশ দিয়ে ঢুকছে। ফার্স্ট এই রুমে ঢুকে প্রথমে কি বাংলা?
ভাঙিয়ে এগুলো যে অবস্থায় এভাবে দেখলাম সব খোলা ছিল।
কোনটা? এগুলা, এগুলো এগুলো আব্দুল্লাহ, এগুলো দেখাও।
হুম।
এগুলো খুললা।
হ্যাঁ, এরকম লক ছিল না, খোলা, টান দিতে পারে খুলে গেছে, সব খোলা।
আচ্ছা, হ্যাঁ,
এটা কে খুলছিল, তুমি না?
এটা আমরা দুজনে মিলে গেছে।
আচ্ছা, কই একটু খুলো তো, যাও তো একটু খুলো তো,
দুইজনে মিলে। আর অভি কি করলো?
ও সাথে সাথে
খুলো তো।
সাথে সাথে ছিল।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে সব খুললা, খুললা কি পাইলা?
হ্যাঁ খুলে দেখি কিছুই না, খালি এই যে এরকম খালি আবি যাবি করছে না।
কিছু পাও না। আচ্ছা, এরপরে গেলা কোন রুমে?
পরে ওই যে পাশের রুম,
আব্দুল্লাহকে যাও। এরপর এই আরে আলামিন ডাকে দাও।
কোন পাশের রুমে গেছে?
এরপরে কোন রুমে? বাম পাশে, ওই সোজা রুমে।
কোন রুমে? এটা এটা
এটা এটা এটা
তোমার সবাইকে তিনজন একসঙ্গে গেছো? তিনজন একসাথে?
একসাথে।
যাও।
আচ্ছা, এরপর এই রুমে ঢুকে কি করলা?
এরকম ও আমি আমরা দুজনে এই যে এগুলা এগুলা খুলে যে এগুলো কাপড় শুধু কাপড়
এই ওয়ার্ডরোব। আচ্ছা রাখেন, এই এদিকে এই দেন, এই যে এইটার উপর এইটা রাখছে।
এটার উপর রাখা, ও ওই উপরে ওইটা খুলছে, এটা রহমান, রহমান এটা দিয়ে ওর উপরে দাঁড়ায়
ওকে ওকে, নাম বলতে হবে রহমান। রহমান এইটা, এই দুইটা দিয়া উপরের ওই ওয়ার্ডরোব গুলো খুলছে, কিছু আছে কি?
হ্যাঁ উপরে ওইগুলো খুলছে। হ্যাঁ হ্যাঁ ওইগুলো
তোমাদের রাগ হয় নাই যে এত কষ্ট করে একটা প্ল্যান করলা, ডাকাতি করতে আসলা, কোনো কিছু পাইতেছো না, তোমাদের রাগ হয় না সে সময়?
পরে তো মানে ব্যাগ চলে গেছে সবাই, না গালি গালাজ
গালিগালাজ করো নাই?
মানে
কারণ আমরা মানে আমরাই ব্যাগ চলে গেছি। কি করবো?
তোমাদের এই ছিল টার্গেট ছিল যে যা কোটি কোটি টাকা স্বর্ণ অলংকার ব্ল্যাক মানি এগুলো রাখা আছে।
হ্যাঁ ও বলছিল যে ব্ল্যাক মানি আছে ভাই, অভি বলছিল যে ব্ল্যাক মানি আছে।
কে বলছিল? অভি বলছিল। তুমি কিভাবে বুঝলা যে ব্ল্যাক মানি আছে?
আমি বলছি না, আলামিন ভাই, আলামিন ভাই বলছিল
এটা ক্লোজ নিয়েন, ক্লোজ নিয়েন।
দেখুন আপনি
আমাকে।
হ্যাঁ,
কথা বলেন আর ও কথা বলে
আমি তো
হ্যাঁ ঠিক আছে, ওকে, যা বলেছে।
এই মালিককে আমি তো চিনি না,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা,
ভাই বলছিল আর কি।
ওকে, আলামিন বলছে।
আলামিন আলামিন
ভাই বলতে কোন ভাই?
হ্যাঁ, নাম দিলে বলো। আচ্ছা, ব্ল্যাক মানি ছিল, স্বর্ণ অলংকার ছিল।
সেটাই বলছে আমাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই রুমে খুঁজে ব্ল্যাক মানি স্বর্ণ অলংকার তো পাও না, পাইছো কিছু?
কিছু নাই,
কিছু পাইছিলা?
কি পাইছিলা?
তুই ওইদিকে দেখাস কেন?
তোমরা এখান থেকে পাইছো কি? তোমরা এখান থেকে সকলে পাইছো কি?
কিছুই পাইনি স্যার।
কিছুই পাওয়া যায়
কোন টাকা পয়সা কিছু পাওনি?
না স্যার, পরে ওই 15 রুমে
একটা এক টাকা পাওনি?
না, কিছুই পাওয়া যায়
এক টাকা পাওনি?
ওর দিক তাকাস কেন?
ও ওর চোখের ভিতরে খুব দুষ্টামি আমি দেখতেছি, খেয়াল করতেছি খুব।
তুই তো সাথেই ছিলি।
এক টাকা কয় টাকা পাইছিলি বলতো?
ওই মাস্টার না।
কয় টাকা পাইছিলি বলতো? কথা বলতে হবে তো,
এই আমাদের ওসি স্যার কথা একবার বললে একবার অ্যান্সার।
কত বল?
কথা বলতে হবে, বলো কয় টাকা পাইছিলি বলো।
ভালো না কেন?
200 টাকার মতো।
200। এই কয় টাকা পাইছিলে?
300, 400, 500 হবে। আর সামনে আলামিন ভাই, যখন আলামিন ভাই কয় টাকা নিচ্ছিলেন প্রথমে? না, আমি এর পাশে রুমে নিচে যে সময় গেছি, এই সময় ওই রুমে,
ও একটা স্পষ্টবাদী।
ওই রুমে গেছে যে হেকালে, ওই সময় হলো আমি দেখছি হে পকেটে তার বের করেছে, তার মানে পকেটে কিছু একটা থুইছে, আমি আর জিজ্ঞেস করিনি আলামিন ভাই।
কে কে? হ্যাঁ
ওই সময় কয় টাকা হয়েছে আলামিন ভাই জানে, টাকা টোকা না কি হয়েছে হে জানে, কিন্তু বাংতির টাকা ছিল 400-500-র মতো, 400-500 ছিল
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন কোন কোথায় ছিল?
ওই নিচের রুমে।
ওই যে হ্যাঁ।
দাঁড়া, এদিকে আসো।
আচ্ছা।